বন্ধুরা, সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় টানা সাত দিনের দাবানলের ফলে প্রায় দেড়শো বিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ ক্ষতি হয়। উন্নত প্রযুক্তি ও দক্ষ জনবল থাকার পরেও এ দাবানলকে নিয়ন্ত্রণে আনতে পারছে না যুক্তরাষ্ট্রের দমকল বাহিনী। আর এই দাবানল এখনও নিয়ন্ত্রণে না আসার প্রধান কারণ হিসেবে ধরা হচ্ছে সান্তা আনা উইন্ডস বা অশুভ বাতাসকে। সান্তা আনা উইন্ডস বা অশুভ বাতাস আসলে কি, এটি প্রতি বছর কেন হয়, এর ফলে কি বিরূপ প্রভাব পড়ছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমাদের চ্যানেলটি একদমই নতুন হওয়ার কারণে ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তো আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, সান্তা আনা উইন্ডস এক প্রকার বাতাস যা ক্যালিফোর্নিয়ার বিভিন্ন অঞ্চলে হয়ে থাকে। এটি অত্যন্ত উষ্ণ এবং শুষ্ক। এর উষ্ণতা এতই বেশি যে এটি আঠারো ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ প্রদান করে থাকে। এটি প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। এই বাতাস ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরের দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়। সান্তা আনা উইন্ডস বা অশুভ বাতাস ভৌগোলিক কারণে এই অঞ্চলগুলোতে প্রতি বছর হয়ে থাকে। কিন্তু এই বাতাসকে কেন্দ্র করে স্থানীয়দের মাঝে বেশ কিছু কুসংস্কার রয়েছে। যেমন কিছু স্থানীয় বিশ্বাস করেন যে সান্তা আনা উইন্ডস এক ধরনের অশুভ শক্তির বাহক, যা মানুষের জীবনে দুর্ঘটনা, দুঃখ বা বিপদ নিয়ে আসে। এই ধরনের ধারণা বিশেষভাবে পুরনো ক্যালিফোর্নিয়ান সংস্কৃতিতে প্রচলিত ছিল। বন্ধুরা, এই বাতাস প্রচণ্ড শক্তিশালী, কেননা এটি ঘন্টায় একশো কিলোমিটার গতিতে প্রবাহিত হয়, যার ফলে আগুনকে অতি দ্রুত ছড়িয়ে দেয় বাতাসটি। আর মূলত বাতাস আগুনকে ছড়িয়ে দেওয়ার কারণে ক্যালিফোর্নিয়া দাবানলকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। অভিজ্ঞরা বলেছেন, এই বাতাস যখন কমে যাবে তখন এই দাবানলকে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।